দলের প্রার্থী ঘোষণায় শরীয়তপুর এক আসনে বিএনপির নেতাকর্মীদের মাঝে ফিরেছে প্রাণচাঞ্চল্য। সেখানকার আরো খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজন, প্রার্থী ঘোষণা নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং রাজনৈতিক তৎপরতা কেমন দেখছেন, কি বলছেন তারা জানাবেন।
দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের বিএনপি প্রার্থী ঘোষণার পর পরপরই কিন্তু শরীয়তপুরের হ্যাঁ এক ধরনের উৎসব আমেজ দেখা দিয়েছে। আমরা কিন্তু দেখেছি হ্যাঁ সোমবার যেদিন প্রার্থী ঘোষণা করা হয় এর পরপরই কিন্তু এই অঞ্চলে যারা বিএনপি নেতাকর্মী রয়েছে তারা আনন্দ মিছিল করেছে, তা তারা হ্যাঁ বিভিন্ন ধরনের মোটরসাইকেল শোডাউন থেকে শুরু করে সবাই বিভিন্ন ধরনের মিছিল মিটিং করেছে। হ্যাঁ আমি আমি যদি বলি, আমি এখন যেখানে রয়েছি এটি শরীয়তপুর এক আসন। শরীয়তপুর এক আসন থেকে নমিনেশন দেওয়া হয়েছে সাইদ আহমেদ আসলামকে, যিনি জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং শরীয়তপুর দুই আসন থেকে নমিনেশন দেওয়া হয়েছে শফিকুর রহমান কিরণ, যিনি এই জেলা বিএনপির সভাপতি, এবং শরীয়তপুর তিন আসন থেকে নমিনেশন দেওয়া হয়েছে তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে। আমি এখন আমি এখন কথা বলতে চাচ্ছি এই আসনেরই শরীয়তপুর এক আসনের সংসদ সদস্যের একজন নেতা এবং যিনি যুবদলের নেতৃত্ব দিচ্ছেন। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে আপনাদের যে প্রার্থী দেওয়া হয়েছে, এই প্রার্থী নিয়ে আপনাদের কতটুকু সন্তুষ্ট এবং আপনাদের এই দলীয় প্রার্থীকে আপনারা বিজয়ী করতে কতটা ঐক্যবদ্ধ আছেন?
আমরা বিসমিল্লাহির রহমান রহিম। আমরা শরীয়তপুর জেলা যুব দল, ছাত্র দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, সমস্ত অঙ্গ সংগঠন, আমরা একটা বৃহত্তর রাজনৈতিক দলের পরিবারের সদস্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের ভিতরে সর্ববৃহত্তর রাজনৈতিক দল। এই দলে প্রতিযোগিতা থাকবে, অনেক যোগ্য প্রার্থীরা আছে, অনেক জনপ্রিয়তা প্রার্থী আছে, কিন্তু সরকারের বিভিন্ন দলের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তাদের রিপোর্টের ভিত্তিতে মূলত প্রার্থী নির্বাচিত করা হয়। সেক্ষেত্রে শরীয়তপুর জেলা একে আমাদের নমিনেশন দেওয়া হয়েছে শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট দানবীর,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
কর্মী বান্ধব নেতা সাইদ আহমদ আসলাম ভাইকে শরীয়তপুর এর সর্বস্তরের বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যে দেখেছেন, তাকে এই তাকে মনোনয়ন দেওয়ায় তারা আনন্দিত, তাকে স্বাগত জানিয়ে মিছিল করেছে, শুভেচ্ছা জানিয়েছে। আমরা শরীয়তপুর জেলা যুবদল ইনশাল্লাহ তার বিজয় সুনিশ্চিত করার জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলতে চাই। এই যে আপনাদের যে প্রার্থী দিয়েছেন এবং এই তিনটি আসনে যদি প্রার্থী রয়েছে, আপনাদের প্রার্থীকে বিজয়ী করতে আপনারা কতটা ঐক্যবদ্ধ আছেন এবং আপনার বিএনপি সবাই কি এক আছেন কিনা, আপনাদের ভিতরে কোনো ভাগ রয়েছে?
ইতিমধ্যে আমার সিনিয়র বলেছেন যে শরীয়তপুর এক আসনে সাইদ সাইদ আহমেদ আসলাম সাহেবকে নমিনেশন দেওয়ার কারণে আপামর জনতা সবাই খুশি হয়েছে, কারণ তিনি শরীয়তপুর জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, দান দানবীর এবং বিগত সতেরো বছর ফেসিবাদী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাকে নমিনেশন দেওয়ার কারণে আর শরীয়তপুরের সদরের এক আসনের সকল মানুষ সকলেই আনন্দিত এবং সকলেই তাকে বিজয়ী করার জন্য শতভাগ আশাবাদী এবং যার যার অবস্থান থেকে শতভাগ চেষ্টা করে তাকে বিজয়ী করবে সেই প্রত্যাশা সকলেই করছে।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু কথা বলেছিলাম এই আসনে যারা হ্যাঁ বিএনপি নেতাকর্মী আছে তাদের সঙ্গে, এবং আমরা এর আগেও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি। তারা জিনিস জানিয়েছেন যে দীর্ঘদিন পর তাদের যে পছন্দের যে প্রতীক রয়েছে সেই পছন্দের প্রতীককে তারা ভোট দিতে পারবে, এই জন্য কিন্তু তারা অনেকটাই আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা তারা কিন্তু দেখেছি মিটিং করেছে, মিছিল করেছে। তাদের ভিতরে যেই দ্বন্দ্ব বা এই ছিল সেগুলো সব একত্রিত করে কিন্তু তার আগামীতে যেই তেরোদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সেই বিএনপিকে তারা বিজয়ী করার জন্য।
ধন্যবাদ রাজন।